নমস্কার সকলকে, আমি শোভন, আপনারা দেখছেন travel with Shovan YouTube channel. আমি আজকে আছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই তারকেশ্বর বাস স্ট্যান্ড। আজকে আমি এখান থেকে যাব মায়ের একান্নটা শক্তিপীঠের একটা শক্তিপীঠ মা রত্নাবলী শক্তিপীঠ দর্শন করার জন্য। আর আমার আর আমার এই ভিডিওর মারফত আপনাদেরকেও দেখাবো মা রত্নাবলী শক্তিপীঠ দর্শন করিয়ে। আর আপনারা যারা তারকেশ্বর এই জায়গায় আসতে চাইছেন, কলকাতা থেকে আসছেন, তারা তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকাল ধরে তারকেশ্বর রেল স্টেশনে চলে আসবেন। আর ওখান থেকে জাস্ট প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এক মিনিট হেঁটে তারকেশ্বর বাস স্ট্যান্ডে চলে আসবেন। আর যে বাসটা করে আমরা যাব সেই বাসটা আমি জেনে নিয়ে আপনাদেরকে আপডেট করে দিচ্ছি কোন বাসটা করে আপনারা যাবেন। যে খানাকুলগামী যে কোনো বাস আছে সেই বাসে করে এসে রামনগর স্টেশনে, রামনগর যে বাস স্ট্যান্ড আছে রামনগর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। আর রামনগর বাস স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে চলে যাবেন ঘন্টেশ্বর মন্দিরেতে। টোটো আপনাদের ভাড়া পড়বে কুড়ি টাকা করে যদি একা আসেন, আর যদি চার পাঁচজন আসেন সেক্ষেত্রে দশ টাকা করে হয়ে যাবে, তাই তো কাকা? দশ টাকা করে হয়ে যাবে। আপনারা এখান থেকে টোটো করে চলে যাবেন ঘন্টেশ্বর মন্দির পর্যন্ত।
আর এই টোটো থেকে নেবেই এই যে খালটা রয়েছে, খালটা টপকে গিয়ে এগিয়ে যেতে হবে। মন্দিরের গেট দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে ঘন্টেশ্বর মহাদেব বাবার মন্দির এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি।
এইটা হচ্ছে মায়ের মন্দিরের মূল গেট। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে মায়ের মন্দিরেতে। এই গেটের সামনেই রয়েছে পূজার সামগ্রী বিক্রির দোকান। আপনারা এখান থেকে কিন্তু পূজার সামগ্রী নিয়ে যেতে পারেন। এখানে ন্যূনতম একান্ন টাকা আপনাদের ডালা পাওয়া যায়, দশ টাকা থেকে শুরু। আচ্ছা, দশ টাকা পাওয়া যায় আপনারা। এরপরে আপনারা যেরকম নেবেন সেরকম এখানে পাবেন।
সব কিছুই পাওয়া যায়, চাল ফল টল সবই পাওয়া যায়।
আচ্ছা, চাল ফল এখান থেকে সবই, মিষ্টি সবই পাবেন আপনারা, এখান থেকে নিয়ে পুজো দিতে পারবেন।
যা সামগ্রী লাগে সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা।
এটা হচ্ছে মায়ের একান্নটা সতীপীঠের একটা শক্তিপীঠ, মা রত্নাবলী শক্তিপীঠ।
এই মা রত্নাবলী শক্তিপীঠে মায়ের এইখানে দক্ষিণ স্কন্ধ পড়েছিল।
ঢুকেই সামনেতে একান্নটা যে সতীপীঠ রয়েছে সেগুলো কোথায় কোথায় অবস্থান করছে আর কোথায় কোনটা পড়েছিল সেটা এখানে খুব সুন্দরভাবে তৈলচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর মা এখানে কুমারী রূপে পূজিত হয়ে থাকেন। মাকে এখানে শাঁখা সিঁদুর পরানো হয় না। আর মা কিন্তু বৈদ্যুতিক আলো পছন্দ করেন না, তাই এখানে রাতের বেলা কোনো লাইট জ্বলে না, এখানে মোমবাতি জ্বালানো হয়।
ওম গদানাম পুত্রস্য সপরিবারং সদৌ কালিকাদেব মাধব মাধব বাচি হৃদি চরন্তি সাধু সর্বে গচ্ছেষু শিবাদ শিবাদ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বারূপমেঘবন্ধনমিত্তোর্মোক্ষান্ত মহাকাল লোকি দক্ষিণকালিকাল মহাকাল ভৈরব দেবতা শিবায় মাধব মাধব বাচি হৃদি চরন্তি সাধু সর্বে গচ্ছেষু শিবাদ।
মন্দিরের ঠাকুরমশাইয়ের কাছ থেকে আমরা এই মন্দিরের কিছু পৌরাণিক কাহিনী জেনে নেব।
আমাদের এখানে মায়ের সাথে এখানে ভৈরব আছে, ঘন্টেশ্বর জীব। আর আমাদের মা রত্নাবলী যতটা নাম না থাক আছে, কিন্তু আমাদের বাবা ভোলেনাথ ঘন্টেশ্বর মহাদেবের নামটা বেশি আছে। যে ঘন্টেশ্বর বলেই আপনার এই লোকাল এলাকার মানুষেরা আপনাকে ঠিকানা দিতে পারবে, কিন্তু রত্নাবলী বললে কেউ ঠিকানা দিতে পারবে না। আজ মায়ের প্রচার ছিল না আগে, মায়ের আগে ছবি তুলতে দেওয়া নিষিদ্ধ ছিল, যার জন্যে বেশি করে প্রচারটা আসেনি। মায়ের মন্দির এই সংস্কার করার পর থেকে আমরা ফটো তুলতে মানুষকে সহযোগিতা করি, তার জন্যে আস্তে আস্তে আমাদের প্রচারে আরও অনেক এসছে। মা হচ্ছে এখানে কুমারী রূপে পুজো হয়। মা হচ্ছে এক একান্ন পীঠের মধ্যে কুমারী রত্নাবলী নামে পরিচিত। পেছনেই আছে মা রত্নাকর নদী, রত্নাকর নদীর তীরে মা রত্নাবলী। আর বাবা হচ্ছে ঘন্টেশ্বর মহাদেব। মায়ের বলতে গেলে মায়ের ঘরেতে কোনো আজ পর্যন্ত কেউ লাইট জ্বালাতে পারে না। দীর্ঘদিন ধরে চেষ্টা হয়েছে, যে জ্বালাতে গেছে তার ক্ষতি ছাড়া ভালো হয় না। আর মায়ের ঘরের ভেতরে হচ্ছে পঞ্চমুণ্ডী আসন আছে, যে ঘরটা বসানো আছে ওটা পঞ্চমুণ্ডী আসন, ওর জন্যই মায়ের ঘরের ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ করা আছে।
মা এখানে আপনি দেখলেন বুঝতে পারবেন মায়ের এখানে মহিমা আলাদা। মা যেমন ঠান্ডা তেমন রাগী, শত্রুকে যেমন বিনাশ করতে পারে আর সন্তানকে তেমন আগলে রাখতে পারে।
আপনারা ঠাকুরমশাইয়ের থেকে শুনলেন যে এই সিদ্ধপীঠের মহিমা সম্পর্কে। আর এই যে সতীপীঠ, এই সতীপীঠ কোনো জায়গাকে সতীপীঠ হিসাবে তখনই বিবেচনা করা হয় যখন তার পাশ দিয়ে কোনো উত্তরবাহিনী নদী প্রবাহিত হবে এবং মহাশ্মশান থাকবে। আর এই মা রত্নাবলী শক্তিপীঠের ঠিক পিছনে রত্নাকর নদী প্রবাহিত হয়েছে, যেটা বর্তমানে কানা নদী নামেই পরিচিত সবার কাছে, কেননা এই পাশেই রয়েছে গুপ্ত বৃন্দাবন। আর গুপ্ত বৃন্দাবনে দ্বাদশ গোপালের একটা গোপাল, তিনি অভিরাম স্বামী এখানে জন্মগ্রহণ করেছিলেন। আর তিনি যখন এই রত্নাকর নদীতে স্নান করতে আসতেন তখন ওনার কিছু একটা জিনিস ভেসে গিয়েছিল, আর তখন অভিরাম গোস্বামী তিনি রত্নাকর নদীকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার জল শুকনো হয়ে যাবে, আর সেই থেকেই ওই রত্নাকর নদীর জল শুকনো হয়ে যায়। আর তাই তখন থেকেই এটা কানা নদী নামে পরিচিত হয়েছে লোক সমাজের মাঝে। আর এই যে রত্নাবলী শক্তিপীঠ, এই রত্নাবলী শক্তিপীঠ কিন্তু বেশি মানুষ জানেন না, বেশি মানুষ পরিচিত রয়েছে ঘন্টেশ্বর। এখানে যিনি ভৈরব ঘন্টেশ্বর, বাবা ঘন্টেশ্বরের নামেই কিন্তু এই জায়গাটা বেশি পরিচিত। কাজেই রত্নাবলী শক্তিপীঠ যদি আপনারা বলেন, কাউকে জিজ্ঞাসা করেন, তাহলে কিন্তু কেউ হট করে বলতে পারবে না। যদি বলেন ঘন্টেশ্বর মহাদেব, তাহলে কিন্তু সবাই বলে দেবে এক একবারেই যে ঘন্টেশ্বর মহাদেব কোথায়। রত্নাবলী শক্তিপীঠের ঠিক পাশেই রয়েছে দুর্গা মণ্ডপ, এখানে দুর্গা পুজো হয়। আর ঠিক এর পাশেই রয়েছে মা বিশালক্ষী দেবীর মন্দির। এটা মা বিশালক্ষী দেবীর মন্দির। আর যে মন্দিরটার জন্য এই জায়গাটা পরিচিত, সেই ঘন্টেশ্বর বাবা মহাদেবকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এইটা হচ্ছে বাবা ঘন্টেশ্বর মহাদেবের মন্দির।
আপনারা বাবার মন্দিরে পুজো দিয়ে ঠিক মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে, এইটা মন্দির, আর এই মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেই আপনারা নন্দী মহারাজকে দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে বাবার নন্দী মহারাজ, ঠিক বাবার মন্দিরের পাশেই ইনি বিরাজমান। বাবার মন্দির থেকে বেরিয়ে এই এই দিকটাতে, মন্দিরের ঠিক পিছন দিকটাতেই রয়েছে যে মহাশ্মশান, সেই মহাশ্মশান হচ্ছে এইটা, এই জায়গাটা হচ্ছে মহাশ্মশান। আর ঠিক শ্মশানের পিছন দিকটাতেই রয়েছে ইলেকট্রিক চুল্লি, এটা বর্তমানে নির্মিত হয়েছে ইলেকট্রিক চুল্লি। আর এখানেও নন্দী মহারাজ আরেকজন রয়েছেন।
আর ওটা হচ্ছে সূর্যনারায়ণের মন্দির।
আর এই যে মন্দিরটা সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যনারায়ণের মন্দির, ঠিক পাশেই রয়েছে তার বিশালক্ষী মায়ের মন্দির। আর এই সামনে যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, আর ওদিকটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি।
আপনাদের যেই
এইমাত্র বললাম যে রত্নাকর নদী, সেই রত্নাকর নদী এই যে সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রত্নাকর নদী, যেটা বর্তমানে পুরো মজে গেছে এবং জঞ্জাল বা নোংরা ময়লা ফেলে পুরো নদীটাই বর্তমানে আস্তে আস্তে বুঝে যেতে আরম্ভ করেছে।
কিন্তু বন্যার সময়
মন্দিরের ঠিক পিছনটাতেই বাবা ঘন্টেশ্বর মহাদেবের ঠিক পিছনেই একটা অশোক গাছ রয়েছে এবং অশোক গাছের নিচে মা সীতা এবং হনুমান দুজনে এখানে বিরাজমান রয়েছেন। চলুন আমি এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি মা অন্নপূর্ণার মন্দিরেতে। এইটা হচ্ছে মা অন্নপূর্ণার মায়ের মন্দির। এখানে মধ্যিখানে মা অন্নপূর্ণা রয়েছে এবং দুদিকে, একদিকে রয়েছে বিষ্ণু এবং একদিকে রয়েছে ব্রহ্মা। খুব সুন্দর দৃশ্য, একবার দেখুন খালি। আপনারা একবার আসবেন এই জায়গাটাতে, আসলে পরে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর এবং কত প্রসিদ্ধ জায়গা, কত এর কাহিনী রয়েছে, সেগুলো সব আপনারা ঠাকুর মশাইদের কাছ থেকে শুনতে পাবেন। এই জায়গাটা অবশ্যই একবার কিন্তু আসতে হবে আপনাদের। কলকাতার এতই কাছে জায়গাটা রয়েছে, অথচ আমাদের চোখের আড়ালেই রয়ে গেছে এই জায়গাটা।
এইটা হলো নাট মঞ্চটা, এবং নাট মঞ্চের ঠিক সামনেই হচ্ছে বাবার মন্দির। আর নাট মঞ্চের উপরেতে বিভিন্ন ছবির মাধ্যমে এই মন্দিরের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। আর নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে রাধা কৃষ্ণর মন্দির। প্রভুর এইখানে মূর্তি রয়েছে, প্রভুকে পাখার তলায় প্রভু রয়েছেন। এত গরমে প্রভু থাকবেন কি করে না হলে। খুব সুন্দর লাগছে দেখতে, একবার দেখুন আপনারা। আর এদিকটাতে অনেকগুলো তুলসী মঞ্চ করা রয়েছে, চারটে তুলসী মঞ্চ রয়েছে এদিকটাতে। আর সামনে টয়লেটেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, এর জন্য কোনো অসুবিধা হবে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন একটা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে নেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর এরপরেও অনেক জায়গার পরিকল্পনা করে রেখেছি আমি যাওয়ার জন্য, তাই আপনাদের পাশে থাকতে হবে, আপনাদের সাপোর্টটা অত্যন্ত প্রয়োজনীয়। আর যদি এই মন্দিরের সম্পর্কে কোনো কিছু কোয়ারি থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব, যতটা আমি জানি ততটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখাবে পরে একটা নতুন ভিডিওতে।